ট্রামকেও নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফকে নিতে পারবে না একটা চ্যালেঞ্জে যাচ্ছি আমি আপনাদের কাছে ব্রিটিশ কীভাবে চাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালোভাবে জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে চাড়াবো কদা দশ হাজার মাদ্রাসা ঘুরপ্রাশুরপি রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে দুনিয়া যা ফেকার ফেকে ছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম আইনে কেন সব সেটিং চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস ফান্ড দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মোদি বসতে পারে কোন জায়গায় শাহ বসতে পারে কোনো জায়গায় মমতা বসতে পারে কোন পিক আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যান ম্যাপি বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরও বহিঃপ্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশান আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাফ অহ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থ দিয়ে আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম জায়েজ এবং দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদগুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বীজ করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদের কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেমা করার দান করার অফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকেও ভারতের ইতিহাসে নিতে পারবে না যাচ্ছি আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্পও জানে ডোনাল্ড ট্রাম্পও জানে এরা উলো খেরাদের বংশের উত্তরসূরি নয় এরা খালেদ বিন অলিদের উত্তরসূরী এরা মৌলা আলী শের খোদার উত্তরসূরি এরা আমার ফারুকের উত্তরসূরি এরা এই জমিনের উপরে ইতিহাস তৈরি করে দিয়ে যায় কখনো ইরা কারো কাছে মাথা নত করতে শেখে নেই সংখ্যা কম হতে পারে অস্ত্র নাও থাকতে পারে রাত পাওয়ার নাও থাকতে পারে ব্রিটিশ কে তাড়াবার পিছনে 90000 প্লাস এর মধ্যে তিন ভাগের দু আমাদের প্রাণ দিয়ে আছে ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালোভাবেই জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামটাকে তাড়াবো কিন্তু আমাদের করে জানতে হবে ওয়াকফতে কি এটা জানতে হবে এই অখাব হাজার হাজার বছর ধরে চলে আসছে শোনুন একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কী কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্তান এক কতই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোন সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রোজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওর চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল। যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে কোনো নয় ছয় না হয়ে যায় দানকিত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাফের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাফকে উনিশশো পঁচানব্বইয়ে আরেকবার সংযোজন করা হল সংশোধন করা হলো সেই সংশোধনে আরও সুন্দর করে যাতে করে এই অকাফকে হেফাজত করা যায় তার জন্য ব্যবস্থা করা হলো। এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাপ হিফাজতের জন্য বড় হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাফের টাকার মধু চেকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অথব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেবো এটা বলেছিল না বলে নে হাত তুলে বলবেন বলেছে না বলে নে হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ফুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার ফেঁকেছিল আর আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ ১৩ বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদক উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দো থেকে আন্দোলন করছি যে ওয়াক ফিরিয়ে দিতে হবে ওয়াক হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওকা ভবন বলে একটা সিলিনাস করেছিল ওই সিলিনাসি হয়েছে একটা পর্যন্ত কোনো ইট গাতা হয়নি কেন সব সেটিং চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় সা বসতে পারে কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই এস বসে আছে তাই আরএসএস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই ওয়াকফ ভবন্ত ছিল না চলো কিন্তু টাল বাহানায় কে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুক করে সবাই খেয়েছে